আমাদের পাবনা থেকে ওখানে অনেক দূরে হয়, তারপরেও আমরা বসে নেই। আমাদের পাবনাবাসীর পক্ষ থেকে আমরা সব সময় তাদের কাছে আছি। আমরা একটা ভিডিও করে দায়ভার এড়াতে পারি না। আমরা তাদের কাছে সব সময়ের জন্য থাকতে চাই, প্রত্যেকটা বিপদের মুহূর্তগুলো আমরা থাকতে চাই। আমরা ওখানে গিয়ে একটা ভিডিও তৈরি করে এসে আমরা দায়ভার এড়াতে পারি না। তারা যতক্ষণ পর্যন্ত বিপদে আছে ততক্ষণ পর্যন্ত তাদের পাশে আছি। বন্যার্ত এলাকা থেকে পাবনা যত দূরেই হোক, তারপরেও আমরা তাদের পাশে আছি। আপনারা সবাই একটু পরিবর্তন হন, সবাই একটু চেঞ্জ হন, সবাই ওদের পাশে আসেন। আপনারা ওখানকার মানুষদের আহাজারি যদি নিজে চোখে দেখে আসতেন তাহলে বুঝতে পারতেন। আপনারা যারা ব্যবসায়ী আছেন, আপনাদের কাছে আমরা কোনো টাকা পয়সা চাই না। আমরা নিজে চোখে দেখে আসছি তাদের আহাজারি, তাদের কষ্ট, তাদের কান্না।
কোনো ধরনের কোনো নগদ টাকা নিচ্ছি না। আপনারা যেটাই দিবেন নিজ দায়িত্বে আমাদের বন্যার্ত ভাই বোনদের জন্য উপহার হিসাবে আপনারা এখানে দিয়ে যাবেন। আমাদের এক আপু 5000 টাকার, হ্যাঁ ওখানে প্যাকেট করা, ওটা প্যাকেট দিয়ে গেছে না, আরও আসতেছে ওখানে না, আর এক বস্তা আছে। আমাদের আপু দিয়ে গেছে হচ্ছে 5000 টাকার শুকনা খাবার, উনি নিজ দায়িত্বে এখানে কিনে দিয়ে গেছে। আচ্ছা, আপুর কাছ থেকে আমি শুনতে চাই যে, আচ্ছা আপু, আপনি কি, আপনার কাছ থেকে আমরা কোনো টাকা নিচ্ছি?
না, কোনো টাকা নেননি।
কোনো টাকা নেই নাই,
আমি দিতে চাইছিলাম কিন্তু নেননি।
আমি নেই নাই।
না।
আচ্ছা, আপুর কাছ থেকে, আপু আমাকে বলেছিল যে আমরা টাকা দিতে চাই। আমরা বলেছি যে আমরা নিজেরা কারো কাছ থেকে কোনো টাকা গ্রহণ করছি না, আপনারা যেটাই দিবেন নিজ দায়িত্বে খাবার জাতীয় আপনারা নিজ দায়িত্বে কিনে দিয়ে যাবেন এখানে। আপনাদের এই আমানত আমাদের পাবনা আটঘরিয়াবাসীর পক্ষ থেকে যথাযথভাবে উপহার হিসাবে আমাদের বন্যার্ত ভাই বোনদের মাঝে পৌঁছায় যাবে। আমাদের আরও অন্যান্য ছোট বড় ভাই ব্রাদাররা আছে, তারাও আরও কিছু খাবার নিয়ে আসবে। আমরা এই খাবারগুলো পাবনা থেকে আটঘরিয়া, পাবনা আটঘরিয়া থেকে পৌঁছে যাবে ইনশাল্লাহ। পাবনা থেকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা অনেক দূরে। এই জায়গায় আমাদের অনেক টাকা গাড়ি ভাড়া গুনতে হয়, যার কারণেই আমরা সবার সহযোগিতা নিচ্ছি। আর সহযোগিতা হিসেবে আমরা তাদের কাছ থেকে টাকা নিচ্ছি না। আমরা চাই যে তারা যে বিস্কিট দিতে চায়, চিড়া দিতে চায়, তারপরে আপনার মুড়ি দিতে চায় বা গুড় দিতে চায়, যে ওষুধ দিতে চায়, আরও আপনার ওরস্যালাইন আছে, যে যেটাই দিতে চায় নিজ দায়িত্বে তারা যেন এখানে কিনে দিয়ে যায়। আপনারা আমাদের ব্যানার আমরা দিয়ে দিচ্ছি, আমাদের ব্যানারে কিন্তু পরিষ্কারভাবে আমরা লিখে দিয়েছি, আপনারা ব্যানারটা একটু ফলো করেন। আমরা ব্যানারে পরিষ্কারভাবে লিখে দিয়েছি যে আমরা কোনো ধরনের নগদ টাকা গ্রহণ করছি না বা করব না। আমরা আগেও করি নাই, এখনও করি নাই। আমরা পূর্বে দুইবার গিয়েছি, আমরা আবারও যাচ্ছি, কারণ ওই মানুষগুলোর আহাজারি কান্না আমরা সহ্য করতে পারতেছি না। আমরা পাবনা জেলার আটঘরিয়াবাসীর পক্ষ থেকে আমরা আবারও যাচ্ছি। আর এইটা হচ্ছে ওখানে গিয়ে একটা দুইটা ভিডিও বানায় দায়ভার এড়াতে পারি না। আমরা চাই তাদের যতক্ষণ পর্যন্ত তারা এই বিপদগ্রস্তের মধ্যে আছে ততক্ষণ পর্যন্ত আমরা তাদের পাশে আছি আমাদের সামর্থ্য অনুযায়ী। আমাদের একটা দায়িত্ব নিয়ে আমরা যেতে চাই, দায়িত্ব নিয়ে তাদের কাছে থাকতে চাই।
কারণ ওখানকার মানুষের আহাজারি যদি আপনারা নিজে চোখে দেখে আসতেন, তাহলে বুঝতে পারতেন যে একটা মুরব্বী মানুষ একবেলা খাবারের জন্য কিভাবে ছুটাছুটি করছে, ছোট ছোট বাচ্চা থেকে শিশুরা কিভাবে একবেলা খাবারের জন্য ছুটাছুটি করছে। যার কারণেই আমাদের এই উদ্যোগ। আমাদের আটঘরিয়াবাসীর পক্ষ থেকে যে যেভাবে পারেন, অনেক ব্যবসায়িকরা আছেন, অনেক দোকানদাররা ভাইরা আছেন, আপনারা বিভিন্নভাবে সহযোগিতা করছেন। আরও ব্যবসায়িক ভাইরা, আরও দোকানদার ভাইরা যারা এখানে খাবার দেন নাই, আপনাদেরকে জোর করব না। মানবতার দৃষ্টি থেকে আপনারা যে যতটুকু পারেন, আমি বারবার বলছি, এক প্যাকেট বিস্কিট হলেও, আবার যদি চিড়া হয়, আপনি যদি 10 টাকার গুঁড়ো দিতে চান, আপনারা সেটাও দিতে পারবেন। আপনাদের এই আমানত আমরা সহিভাবে বন্যার্ত ভাই বোনদের মাঝে উপহার হিসাবে আমরা পৌঁছে দেব। যখন আমরা ওখানে যাই, যাওয়ার পর যখন আমাদের খাবার শেষ হয়ে যায়, যখন বাচ্চারা বলে, "আমাকে দিয়ে যান, আমি 3 দিন ধরে না খেয়ে আছি", তখন কলিজাটা ছিঁড়ে যায় ভাই। আমরা যদি আরও কিছু নিয়ে যেতে পারতাম। আপনাদের কাছে আরও অনুরোধ, আপনারা রাস্তাঘাটে জিনিস দিবেন না। যারাই ওখানে যাচ্ছেন, আপনার দুর্গম এলাকায় যাবেন, খোঁজ খবর নিয়ে দুর্গম এলাকায় যাবেন, যেখানে ত্রাণ পৌঁছাচ্ছে না, যেখানে খাবার পৌঁছাচ্ছে না, আপনারা সেই সব এলাকায় চলে যাবেন। আমরা কারো কাছ থেকে কোনো চাঁদা বা কোনো টাকা আমরা কালেকশন করছি না। অনেক মা বোনরা আছে, অনেক ভাইরা আছে, অনেক ছোট রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোওয়ালা, সিএনজি ভাইরা আছে। আজকে এই ভাই বোনদের পাশে দাঁড়ান। আপনারা যদি এক প্যাকেট বিস্কিট দিয়ে যান, সেটা দিয়ে হলে ওই ভাই বোনদের পাশে দাঁড়ান।